5 10-এ 50 পেলাম, আর এখানে পেলাম 3 দুগুণে 6, তাহলে 7 আর 8 গুণ করলে হবে 56। তো রাশিয়ায় যখন সোভিয়েত রাশিয়া ছিল, একটাই রাশিয়া, সেই সময় যখন ওরা বিশ্বযুদ্ধে পার্টিসিপেট করেছিল, ওদের স্কুলগুলো যুদ্ধের জন্য ভেঙে গিয়েছিল। সেই সময় ওরা এরকম হাতে নামতার ব্যাপারটা চালু করেছিল।
মুখটা করলাম স্যার।
তো হাতে নামতা করবার জন্য ওরা কি করে নিয়েছিল, এর আগের দিন একটা 9-এর নামতা দেখিয়েছিলাম, আজকে আমরা 7 আর 8-এর নামতা দেখব। সেটার জন্য ওরা কি করলো, এই আঙুলটাকে 6, এটাকে 7, এটাকে 8, এটাকে 9, এটাকে 10 ধরে নিল। এদিকেও তাই 6, 7, 8, 9 আর 10। তোমরা যাতে বুঝতে পারো সেজন্য আমরা লিখে নিয়েছি, দেখতে পাচ্ছ? আচ্ছা, এইবার এর মধ্যে থেকে 7 আর 8-এর নামতা যদি আমরা করতে যাই, তাহলে যে কোনো দুটো আঙুল, যে নামতাটা আমরা করতে চাইছি সেই আঙুল দুটোকে আমরা ধরো 7 আর 8 গুণ করলে কত হবে, এদিক থেকে 7 নিচ্ছি আর এ থেকে 8, এই দুটো আঙুলকে আমি টাচ করিয়ে দিচ্ছি, দেখতে পেয়েছো? 7 আর 8কে ঠেকিয়েছি। 7 আর 8 যেখানে ঠেকেছে তার নিচে কতগুলো আঙুল আছে বলো তো?
দুটো, এই তিনটে,
নিচে 7 আর 8-এর নিচে 1, 2, 3, এই দুটোকেও ধরে নেবো, 5টা।
পাঁচ, পাঁচ,
যে দুটো আঙুল ঠেকে আছে সেই দুটো সমেত, তাহলে মোট 5টা আঙুল, এদিকে 3টে এদিকে দুটো ঠেকে আছে, 5টা আঙুল নিচে আছে। সেই 5টাকে আমরা 10 দিয়ে গুণ করে নেবো, 5 10-এ 50, দশকের ঘরেরটা পেয়ে গেলাম। আর ওপরে কটা আঙুল আছে দেখো, এদিকে 3টে আছে আর এদিকে দুটো আছে। এই 3 আর 2কে যদি আমরা গুণ করে নিই নিজেদের মধ্যে, তাহলে 3 দুগুণে 6। তাহলে আগে কত পেয়েছিলাম?
পাঁচ, চার।
আগে পেয়েছিলাম 5, যেটা 5 10-এ 50 পেলাম, আর এখানে পেলাম 3 দুগুণে 6। তাহলে 7 আর 8 গুণ করলে হবে 56, 7 আর 8 গুণ করলে হবে 56। আমরা আর একটা সংখ্যার জন্য দেখি, ধরো 7 আর 7 গুণ করছি, তাহলে এদিক থেকে 7 আর এদিক থেকে 7, তাহলে নিচে 1 2 3 4, চারটে আঙুল আছে, নিচে চারটে আঙুল আছে। এই নিচের চারটে আঙুলকে আমি 10 দিয়ে গুণ করলে নিচে 40, আর ওপরে কটা দেখো, এদিকে 3টে আর এদিকে 3টে, 9টা আঙুল, 3 আর 3 9 গুণ করে নিলে তাহলে নিচে চারটে আঙুল, তার জন্য 40 আর ওপরে 9, 49, 7 7 49। যদি 8 আর 8 যদি গুণ করি, দেখো এই হাত থেকে 8 আর এই হাত থেকে 8, 8 আর 8কে আমরা গুণ করার চেষ্টা করছি, তাহলে নিচে আমার এদিকে আঙুল আছে 3টে আর এদিকে আঙুল আছে 3টে, 6টা, তার মানে 6 10 60 পেয়ে যাচ্ছি আমি এখানে 60, আর ওপরে এদিকে 2 আর এদিকে 2 4, তাহলে 60 আর 4-এ 64, 8 আসতে 64। যদি আমরা 8 আর 9 গুণ করি, যদি আমরা 8 আর 9 গুণ করি, তাহলে 8 আর 9 গুণ করলে নিচে কতগুলো আঙুল, এদিকে 4টে আর এদিকে 3টে, কতগুলো হলো 7টা।
এদিকে 4টে আছে আর এদিকে 3টে, 7টা, আর ওপরে এদিকে দুটো আর এদিকে একটা, তাহলে এখান থেকে পেলাম 7 আর 2 একে 2, তার মানে 72, 8 9 72। তাহলে এইভাবে কিন্তু আমরা 7 আর 8-এর নামতাগুলো, 9-এর নামতার একদিন পেয়েই গেছি, 7 আর 8 ছাড়া অন্য নামতাগুলো আমরা এইভাবে করতে পারি। কেন এই নামতাটার দরকার হয়েছিল? সেই সময় পেন আর পেপার কিছু ছিল না, স্কুলগুলো ভেঙে গিয়েছিল। রাশিয়া তখন একটা দেশ ছিল, সোভিয়েত রাশিয়া, যেটা পরবর্তীকালে ভেঙে গিয়ে অনেক টুকরো টুকরো হয়ে গেছে। তো ওরা এই পদ্ধতিটা আবিষ্কার করেছিল। কেমন লাগলো পদ্ধতিটা? তোমরা নিজেরাও কিন্তু অন্য নামতার জন্য এটা করে দেখবে।
শেষে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, অঙ্ক এবং বিজ্ঞান তোমাদের অনেকের কাছেই খুব বোরিং আর জটিল বলে মনে হয়। এই প্রবলেমটাকে দূর করবার জন্য আমি একটা সলিউশন বেসড অ্যাপ্রোচ এনেছি। অঙ্ক এবং বিজ্ঞানের নানা বিষয়কে একদম সহজ সরলভাবে, হাতে কলমে, আনন্দদায়কভাবে হ্যান্ডস অন অ্যাক্টিভিটির মাধ্যমে আমার চ্যানেলে আমি তুলে ধরি। এছাড়াও বিজ্ঞান নিয়ে যারা খুব ভালো কাজ করেছেন সেই সমস্ত বিজ্ঞানীদের আমার চ্যানেলে স্মরণ করা হয় এবং যে সমস্ত দিনগুলো পৃথিবীর জন্য, প্রকৃতির জন্য, বিজ্ঞানের জন্য খুব ইম্পর্টেন্ট, সেই দিনগুলো এখানে সেলিব্রেট করা হয়। তো যেটা ব্যাপার সেটা হচ্ছে যে পুরো ক্যারিকুলাম যেটা আছে আমাদের, সেই ক্যারিকুলামটাকে আমরা স্পাইসিং আপ করবার চেষ্টা করছি। তো যদি তোমাদের এই পুরো ব্যাপারটাকে ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তার কারণ এর ফলে ইউটিউব নোটিফিকেশান পাঠানোর দায়িত্বটা নিয়ে নেয়। আমি যখনই কোনো নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশানটা তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো তোমাদের সাপোর্ট আমার খুব দরকার, তো প্লিজ চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওগুলো দেখো, লাইক করো, শেয়ার করো। Thank you.